প্রিয় দর্শক, আমার হাতে যে আমটা দেখতে পাচ্ছেন এটা হলো রেড আইভরি, যার অন্য নাম হচ্ছে চিয়াংমাই। কেমন দেখুন কি চমৎকার কালারটা, সে কিন্তু দারুণ। এই যে দেখেন, এটা ছোট্ট একটা কলমের গাছ, এখানে বেশ কয়েকটা আম ধরে আছে, চারটা মেবি চারটার মতো আম ধরে আছে এবং ভালোই কালার আসছে। যেগুলো একটু নিচের দিকে ওইটা কালার কম আসে, আর যেটা উপরের দিকে দেখেন এটা কালারটা চমৎকার। যদিও আকাশটা বৈরী, দেখুন আকাশে মেঘ করেছে, যার জন্য পুরো ভিডিওটা জানি না করতে পারবো কিনা, এই আর কি। আর দর্শক, আমার পাশে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো ইয়েলো ডকমাই। দেখুন আমের শেপটা কি চমৎকার, এবং এই গাছটা কিন্তু অনেক ছোট একটি আমব্রেলার মতো সাইজ, এবং চারপাশে কিন্তু ছোট বড় চারটা পাঁচটা আম কিন্তু ঝুলে আছে। তো এই গাছটা বিক্রয় হবে, অল্প দামেই আমাদের থেকে নিতে পারবেন কিন্তু। দেখুন এই যে দর্শক, এটা হচ্ছে 4 কেজি আম। দেখুন কি কত বড় আমটা কিন্তু হয়েছে, অনেক বড়, এবং এটাও আমব্রেলা সাইজের ছোট্ট একটি গাছ। এই যে গাছের গোড়া দেখতে পাচ্ছেন, এতটুকুন গাছে কি চমৎকার একটা আম ধরে আছে। এই যে দেখেন, ভেরি বিগ সাইজের আম। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন। এটা আরেকটি রেড আইভরি আমের গাছ, 5টা আম ধরে আছে এই ছোট্ট গাছটাতে, এবং 3 ফিটের মতো গাছটার হাইট। আমেরিকান রেড পালমার, দেখুন কি চমৎকার আম ধরে আছে, না দেখলে আসলে বোঝানো যাবে না। দেখুন এই যে কি সুন্দর কালার আসতে শুরু করেছে। এই গাছটাও ছোট, যারা এই ধরনের ফল সহ গাছে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। এটা হচ্ছে সেই আলোচিত ব্ল্যাক স্টোন আম। দেখুন কি চমৎকার আম ধরে আছে, এই যে কালো কালো আম, দেখতে কিন্তু ভীষণ চমৎকার। যাদের লাগবে তারা কিন্তু আমাদের থেকে এই ফল ধরা চারা নিতে পারবেন। দেখেন কতগুলো ফল ধরে আছে, আরও কয়েকটা হয়েছিল, আম ঝরে গেছে আসলে। যদি এরকম ফল ধরা চারা নিতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। একদিকে গাছের পাতার যে কালার, বাগানের সৌন্দর্য বৃদ্ধি করবে, পাশাপাশি ফলও দিবে চমৎকার। এটা হচ্ছে আমেরিকান রেড পালমার। দেখুন এই ছোট একটা গাছে 4টা আম ধরে আছে, মনে হচ্ছে যেন আম নয় আপেল। এই যে এই গাছটাও কিন্তু বিক্রি হবে। আপনাদের বলেছিলাম যে কিছু মাদার গাছ সম্পর্কে আইডিয়া দিব, অর্থাৎ কোনটা কি জাত সেটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আজকেই সেটা দেখাচ্ছি, সবাই সঙ্গে থাকবেন। আর একটু সামনে আগালে আমরা দেখব মিয়াজাকি, জাপানি মিয়াজাকি। সবচেয়ে বেশি যে আমের মূল্য ছিল কোনো একটা সময়, সেটা হচ্ছে এই জাপানিজ মিয়াজাকি। এই যে দেখতেই পাচ্ছেন আমার পিছনে কিন্তু আরও কতগুলো আমের ভ্যারাইটি রয়েছে। ওই যে দেখুন এই একটা 4 কেজি, এই পাশে এই একটা পালমার, ওই পাশে হচ্ছে একটা 3 টেস্ট। ওই যে বাঁকা বাঁকা দেখেন, ওই যে বাঁকা বাঁকা আমগুলো, এটা হচ্ছে কি 3 টেস্ট। তো আসলে ওয়েদারটা খুবই রাফ, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে আর ফোন আমার ভিজে যেতে পারে। এই একটা রেড আইভরি আম দেখেন না কত বড় হয়েছে। এই যে এটা কিন্তু 1.5 কেজির মতো হবে, এবং এটার হাইট টানা 1 ফুটের উপরে যাবে, 1 ফুটের উপরে এই আমটা যাবেই যাবে মাস্ট, যদি শেষ পর্যন্ত টিকে থাকে।
আলামিনের দরবারে অসংখ্য অফুরন্ত অগণিত লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে আজকের পৃথিবীর সমস্ত বাধা বিপত্তির থেকে হায়াতের ভিতরে বরকত দিয়ে আল্লাহর ঘরে মেহমান বানিয়ে আনছেন, বসাইছেন। আমরা আসতে পারছি, বসতে পারছি, এজন্য আল্লাহর দরবারে।